ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল অফিস, ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে যে এক্স হ্যান্ডেলটি ব্যবহার করা হয়, সেই এক্স হ্যান্ডেল থেকে একটা টুইট করা হয়েছে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিক্টেটর বলা হয়েছে। সেখানে লেখা হয়েছে, he is Muhammad Yunus, new dictator of Bangladesh. He never contested any election, he was never a student leader, he was never a leader of the opposition, he was never active in politics. তিনি কখনো স্টুডেন্ট নেতা ছিলেন না, তিনি কখনো ইলেকশন করেননি, তিনি কখনো অপোজিশন লিডার ছিলেন না, তিনি কখনো রাজনীতিতে সক্রিয় ছিলেন না, তেমন কথা লেখা হয়েছে। এখন যে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে, 5 আগস্টের পরে 8 আগস্টে সরকার গঠিত হলো, তারপরেও যত মব হয়েছে বাংলাদেশে, বিভিন্নভাবে মব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করার ঘটনা আমরা দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যার ঘটনা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়টা আরো বেশি করুণ, ভাত খাইয়ে তাকে আনুষ্ঠানিকভাবে পিটিয়ে মারা হয়েছে। এই যে একের পর এক মব চলেছে বাংলাদেশে, সেই মব 32 নম্বরের বাড়ি ভাঙার 5 ফেব্রুয়ারি যে মব আবার তৈরি হলো এবং সেটা সারা দেশে বিস্তৃত হলো। অনেকে বলছেন, বিশেষ করে আওয়ামীপন্থী অনেকে বলছেন যে অপারেশন ডেভিল হান্ট শুধুমাত্র ছাত্র সমন্বয়কদের বাঁচাতে, তাদেরকে খুশি করতেই এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ হিসেবে তারা বলার চেষ্টা করছেন যে গাজীপুরে আকম মোজাম্মেলের বাড়িতে ছাত্ররা আক্রমণ করেছিল, ভাঙচুর করেছিল এবং সেটাকে বাধা না দিলে সেই বাড়ি তারা গুড়িয়ে দিত, বাড়িতে আগুন ধরিয়ে দিত। সেরকম পরিস্থিতিতে স্থানীয়রা এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা সেটাকে প্রতিরোধ করেছে, অথচ প্রতিরোধের বিরুদ্ধে অপারেশন শুরু হচ্ছে, কিন্তু যে হামলাটা হলো, যে মব সৃষ্টি করা হলো, সেই মবের বিরুদ্ধে একটি কথাও বলা হচ্ছে না, মবের বিরুদ্ধে আলোচনা করা হচ্ছে না। এমন আলোচনাও কিন্তু চারিদিকে শোনা যাচ্ছে। আলোচনা নানাভাবে হবে, নানা দিক থেকে হবে, সরকার ভুল করলো নাকি সঠিক করলো সেটা সময়ই বলে দেবে। তবে সরকার যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন বড় বড় চাপে রয়েছে, বিভিন্ন দাতা সংস্থা, দাতা দেশ, আন্তর্জাতিক সংস্থা, তাদের চাপে রয়েছে সরকার, সেটা সরকারের নানা রকমের কার্যক্রমেই বোঝা গেছে। বিশেষ করে 6 আগস্টে বিকেলে সরকার যখন প্রথম বিবৃতি দেয় 32 নম্বর ভাঙা নিয়ে, সেই বিবৃতিতে ছাত্রদের এই ভাঙাকে উৎসাহিত করার মতো একটা ব্যাপার ছিল এবং শেখ হাসিনাকে দায়ী করে সেই বিবৃতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে তারা একাধিকবার বারে বারে বিবৃতি চেঞ্জ করেছে এবং এই ধরনের ঘটনা আর না ঘটানোর আহ্বান জানানো, এই ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি নেওয়া হবে, এরকম বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সরকার যখন বিবৃতি দিল যে এ ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি করা হবে, কিন্তু গাজীপুরে আকম মোজাম্মেল সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী এবং আকম মোজাম্মেলকে যতভাবেই আপনি সংজ্ঞায়িত করেন না কেন, আকম মোজাম্মেল বাংলাদেশের একমাত্র চরিত্র যিনি আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম শুরু হওয়ার আগে, অর্থাৎ 26শে মার্চ যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে, সেই শুরু হওয়ার আগেই মধ্য মার্চেই সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন গাজীপুরে এবং পাকিস্তানি বাহিনীকে আটকে দিয়েছিলেন। সেই অনন্য কীর্তির মুক্তিযুদ্ধে যে কয়টা অনন্য কীর্তি রয়েছে, মুক্তিযুদ্ধের আগের এই কীর্তিটা অমলিন হয়ে থাকবে আজীবন। সেই চরিত্র আকম মোজাম্মেল হোসেন। আওয়ামী লীগ সরকারে থাকার কারণে তার বিরুদ্ধে নানা রকমের সমালোচনা হতে পারে, কিন্তু একজন মুক্তিযোদ্ধা আকম মোজাম্মেল হোসেন, তাকে সেই সম্মানটুকু অন্তত দেওয়া উচিত বলে অনেকে মনে করেন। তার বাড়িতে যখন হামলা হলো তখন সেই হামলার ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো কিছুই বলা হলো না, যেখানে সরকার 5 ফেব্রুয়ারির হামলার পরে পরিবর্তিত বিবৃতিতে বলেছিল যে এই ধরনের ঘটনা আর যেন না ঘটানো হয় এবং এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হবে। কিন্তু আমরা উল্টো চিত্র দেখলাম, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা তো নেওয়া হয়নি, বরং তাদের চাহিদার প্রেক্ষিতে নানা রকমের নতুন নতুন গল্প শুনেছি আমরা। সেই হামলা ব্যাপারে ডাকাত ঢুকেছিল, ডাকাতদেরকে উদ্ধার করতে গিয়েছিল ছাত্ররা, এরকম নানা কথা শুনেছি, কিন্তু সেগুলো আদতে ধোপে টিকেছে কিনা সেই বিতর্কও হয়তো সময়ই বলে দেবে, সেই বিতর্কের অ্যান্সারটাও সময় বলে দেবে। এরকম নানা রকমের সমালোচনা সরকার কেন্দ্রিক চলছে। যখন তখন আন্তর্জাতিক চাপ কিন্তু সরকারের উপরে বেড়েছে, ইইউ দেশগুলো সহ আমেরিকার চাপ বেড়েছে, অন্যান্য দাতা দেশগুলোর চাপ বেড়েছে। সেই চাপ সরকার কিভাবে ট্যাকেল দেয়, সেই চাপগুলো সামলাতেই অপারেশন ডেভিল হান্টের মতো এরকম অপারেশনের ঘোষণা দেওয়া হয়েছে, এমনটাও অনেকে মনে করেন। কিন্তু সেটা সত্যিকারের অপরাধী যারা মব সৃষ্টি করছে, সারা দেশে যারা জ্বালাও পোড়াও করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই মব কালচার থামানো যাবে না, এই মব কালচার চলতেই থাকবে, এরকম বলছেন অনেকে। চলুন এবারে আমেরিকার দিকে দৃষ্টি দেওয়া যাক। ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল অফিস, ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে যে এক্স হ্যান্ডেলটি ব্যবহার করা হয় বলে আমরা শুনে আসছি, সত্য মিথ্যা পরের বিষয়, সেই এক্স হ্যান্ডেল থেকে একটা টুইট করা হয়েছে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিক্টেটর বলা হয়েছে। সেখানে লেখা হয়েছে, he is Muhammad Yunus, new dictator of Bangladesh. He never contested any election, he was never a student leader, he was never a leader of the opposition, he was never active in politics. তিনি কখনো স্টুডেন্ট নেতা ছিলেন না, তিনি কখনো ইলেকশন করেননি, তিনি কখনো অপোজিশন লিডার ছিলেন না, তিনি কখনো রাজনীতিতে সক্রিয় ছিলেন না, তেমন কথা লেখা হয়েছে। এবং বাইডেন প্রশাসনকে সেখানে দোষ দেওয়া হয়েছে যে বাইডেন প্রশাসন এই ডক্টর ইউনূসকে এই ক্ষমতায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে এবং বাইডেনের যে দল, সেই দলের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পেয়েছেন এমন কথাও লিখেছেন। পরবর্তীতে যেটা লেখা হয়েছে, then how did you suddenly become a dictator? The Biden administration got him the Nobel Prize and with the funding of George Soros, condition of civil war were created in Bangladesh. The PM Sheikh Hasina's residence was attacked by miscreant and she was forced to leave the country. After this, Biden puppet was given the rule of Bangladesh, এমনভাবে লেখা হয়েছে। ডক্টর ইউনূসের প্রচণ্ড সমালোচনা করা হয়েছে, কিন্তু এই এক্স হ্যান্ডেলটি ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ব্যবহারের এক্স হ্যান্ডেল, বহুল আলোচিত এই এক্স হ্যান্ডেল। এখান থেকে নানাভাবেই ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানা রকম পোস্ট আমরা লক্ষ্য করেছি, শেখ হাসিনার পক্ষে চলে গেছে যেগুলো, যদিও এটাও ভেরিফাইড এক্স হ্যান্ডেল, সেটা শেষ পর্যন্ত যতগুলো পোস্ট দেয় এই এক্স হ্যান্ডেলে, আমরা এখন পর্যন্ত যতগুলো পোস্ট দেখেছি সেই পোস্টগুলো সবগুলোই ডক্টর ইউনূস সরকারের বিপক্ষে চলে গেছে এবং এক ধরনের শেখ হাসিনার পক্ষে চলে গেছে। ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে যে কথা বলা হলো ডক্টর ইউনূস সম্পর্কে, ডক্টর ইউনূসের রাজনৈতিক ক্যারিয়ার নেই, তার কোনো অভিজ্ঞতা নেই, পাপেট সরকার এবং তার নোবেল প্রাইজ নিয়ে নানা রকমের কথা বলা হলো। দর্শক, সব মিলিয়ে পরিস্থিতি বোধহয় ঘোলাটেই হয়ে যাচ্ছে কিনা সেটাই এখন দেখার বিষয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আজকে রাত থেকেই যৌথ বাহিনীর অপারেশন শুরু হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ছাত্র জনতার উপর হামলার ঘটনায় যারা জড়িত তাদের বিচারের আওতায় আনা হবে, যাতে সর্বোচ্চ শাস্তি হয় সেই ব্যবস্থা করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানেও বলা হয়েছে যে গাজীপুরে ছাত্র জনতার উপরে হামলার ঘটনায় সরকার উদ্বিগ্ন, এরকম অনেক কথা বলা হয়েছে এবং দোষীদের, সন্ত্রাসীদের, ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসীদের শায়েস্তা করার জন্যই আজকে রাতে যৌথ অভিযান শুরু হচ্ছে টাঙ্গাইল, গাজীপুর সহ সারা দেশে। গাজীপুরে তো শুরু হবেই, সারা দেশে শুরু হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবরগুলো আসছিল, যে ভিডিওগুলো আসছিল, তাতে মনে হচ্ছিল যে ছাত্র সমন্বয়করা গাজীপুরের সাবেক মন্ত্রী আকম মোজাম্মেলের বাসায়, ধীরাশ্রমের বাসায় আক্রমণ চালিয়েছে, সেটা ভাঙচুর করেছে এবং তারপরে স্থানীয় লোকজন, আওয়ামী লীগের লোকজন, আত্মীয় স্বজন তাদেরকে ধরে গণধোলাই দিয়েছে এবং তাতে আহত হয়েছে অন্তত 20 জনের মতো। ঢাকা মেডিকেলে 8 জন রয়েছে, তাদের মধ্যে একজন আইসিইউতে রয়েছে, তার অবস্থা বেশ খারাপ, এমনটাই ডাক্তার জানিয়েছেন। সেই ঘটনা একেবারে শেষ রাতে এসে দৃশ্যপটটা পাল্টাতে শুরু করলো। অর্থাৎ ছাত্র সমন্বয়করা একযোগে দেখলাম গণমাধ্যমে বলছে যে আকম মোজাম্মেলের বাড়িতে ডাকাত ঢুকেছিল, সেই ডাকাত ঢোকার খবরে তারা ছাত্র জনতা ডাকাত ধরতে যায় সেখানে, এবং ডাকাত ধরতে যাওয়ার পরে স্থানীয় আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা তাদেরকে ট্র্যাপে ফেলে বাড়ির মধ্যে আটকে তাদেরকে বেধড়ক পেটায়। অর্থাৎ তারা আকম মোজাম্মেলের বাড়িতে আক্রমণ করেছিল, ভাঙচুর করেছে, এই ব্যাপারটা আর থাকেনি। আকম মোজাম্মেলের বাড়িতে ডাকাত পড়েছিল, এই ঘটনাটা নানাভাবে প্রচার করা শুরু হয়। তো আকম মোজাম্মেলের বাড়িতে যদি ডাকাত পড়ে থাকে, তাহলে সেই ডাকাত উদ্ধারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি তৎপরতা, সেটাও একটা বড় বিষয়। পুলিশের মুখ থেকে শুনছি যে আওয়ামী লীগের দোসরদের শায়েস্তা করা হবে। গাজীপুরে জাহাঙ্গীর আলমের যে অডিও রেকর্ড ফাঁস হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, তাকে শায়েস্তা করা হবে, আওয়ামী লীগের লোকজনকে শায়েস্তা করা হবে। নাগরিক অধিকার তারা বিক্ষোভ সমাবেশ করেছে, সেই বিক্ষোভ সমাবেশের একটা ভিডিও দেখলাম, সেখানে আবার ভুলক্রমে একজন জয় বাংলা স্লোগান দিয়ে ফেলেছেন, সেরকম ভিডিও দেখলাম। তবে সবকিছু মিলিয়েই একটা সার্কাস অবস্থা। গাজীপুরে আকম মোজাম্মেলের বাড়ির ঘটনার প্রকৃত তদন্ত করা উচিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সরকারের, যাতে প্রকৃত অপরাধীরা ছাড় না পায়। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আপনি বিচার করবেন সেটা ঠিক আছে, যারা আইন শৃঙ্খলা নষ্ট করবে তাদের বিচার করবেন ঠিক আছে, অন্যায়ভাবে যদি কাউ ছাত্রদেরকে মেরে থাকে তার বিচার করবেন ঠিক আছে, কিন্তু আকম মোজাম্মেল হকের বাড়িতে আসলে কি ঘটেছিল? ডাকাত ঢুকেছিল, তাহলে ডাকাতদের আপনারা নিশ্চয়ই যারা মার খেয়েছে তাদের মধ্যে ডাকাতও রয়েছে, সেই ডাকাতদের কি আপনি চিহ্নিত করেছেন? চিহ্নিত করেননি। যদি মার খাওয়া পার্টির মধ্যে ডাকাত না থাকে তাহলে সেই ডাকাত আলাদা পার্টি, সেই ডাকাত ধরার কি উদ্যোগ লক্ষ্য করা গেছে, কিংবা সরকারের বিবৃতিতে সেই ডাকাত ধরার কথা বলা হয়েছে? বলা হয়নি। শুধু বলা হয়েছে আওয়ামী লীগের দোসরদের শায়েস্তা করা হবে এবং সেই কারণেই যৌথ বাহিনীর যে অভিযান, সেই অভিযান শুরু হচ্ছে। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। কিন্তু প্রশ্ন এসেছে এই যৌথ অভিযান নিয়ে, সেটা হচ্ছে যে কাদের থামাতে এই যৌথ অভিযান। গত কয়েকদিন থেকে সারা দেশে যে মব চলছে, সেই মবেও সরকার নিষ্ক্রিয় ছিল, আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় ছিল। সেই মবে নিষ্ক্রিয় থাকার কারণেই আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি হচ্ছে। আওয়ামী লীগ যখন একের পর এক আক্রান্ত হচ্ছে তখন আওয়ামী লীগ প্রতিরোধের ঘোষণা দিচ্ছে। এর আগেও আমরা আলোচনা করেছি যে মব যদি থামানো না হয়, যদি আওয়ামী লীগ আবার পাল্টা আক্রমণে চলে যায়, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই নিচে নেমে যাবে, সেটা কন্ট্রোল করা সরকারের পক্ষে কঠিন হয়ে যাবে। এখন এই যৌথ অভিযানে যারা মব তৈরি করেছে, যারা অহেতুক বিভিন্ন জায়গায় হামলা করেছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়েছে, তাদের যদি বিচারের আওতায় আনার জন্য গ্রেপ্তার করা হয় তাহলে ব্যাপারটা ভালো। কিন্তু এক পেশে শুধুমাত্র এই অভিযানে যদি যারা আওয়ামী লীগ করেন তাদেরকে শায়েস্তা করা হয়, তাদেরকে ধরা হয়, তাহলে এই অভিযানের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য ব্যাহত হবে। যদিও উদ্দেশ্য কি সেটা আমরা এখনো পরিষ্কার নই, তবে সরকার অভিযান শুরু করছে, যৌথ অভিযান। সেই যৌথ অভিযানে তারা আজকে রাতে কি অবস্থা করে, যদিও অনুমান করাই যেতে পারে যে আজকে রাতে গাজীপুরে একটা ম্যাসাকার অবস্থা হবে, আওয়ামী লীগের লোকজনের উপরে একেবারে ম্যাসাকার অবস্থা করবে আইনশৃঙ্খলা বাহিনী। যদি তারা দোষী হয় তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আকম মোজাম্মেলের বাড়িতে সত্যি সত্যি কি ঘটেছিল সেই ঘটনার ভেতরের কাহিনীটা জনসম্মুখে আনা উচিত, যেন মানুষ প্রকৃত সত্যটা জানতে পারে এবং প্রকৃত সত্যটা জানতে পেরে মানুষ নির্ধারণ করতে পারে, মানুষ নিজেরাই নির্ধারণ করতে পারে কে অপরাধী আর কে নিরপরাধ। এটা যদি মানুষের কাছে ইনফরমেশনটা না আসে, মানুষকে যদি ধোঁয়াশার মধ্যে, বাংলাদেশের নাগরিককে যদি ধোঁয়াশার মধ্যে রাখা হয়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে, যে প্রশ্নটা অনেক আগেই উঠেছে সরকারের নিরপেক্ষতা নিয়ে। আজকে দেখলাম যে ছাত্র সমন্বয়করা স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতীকী একটা লাশ নিয়ে তারা গায়েবানা জানাজা করেছে, এরকম ঘটনাও ঘটছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ওই কারণেই অতি উৎসাহী হয়ে এরকম যৌথ অভিযানের ব্যাপারে সিদ্ধান্ত নিলেন কিনা সেটাও আমরা দেখব। আমরা দেখব আর্মি, র্যাব, পুলিশ সহ অন্যান্য বিজিবি, অন্যান্য বাহিনী, সব বাহিনী মিলিয়ে যে যৌথ অভিযান করবেন। বিশেষ করে আজকে ফোকাসটা থাকবে গাজীপুরে, কি ঘটছে কি ঘটছে না। বাংলাদেশের গণমাধ্যম এখনো কোনো অনুসন্ধানী প্রতিবেদন করেনি। বিবিসি থেকে বলা হয়েছে যে গত রাতে ছাত্র সমন্বয়করা যখন আকম মোজাম্মেলের বাড়িতে আক্রমণ করে তখন আওয়ামী লীগের লোকজন তাদেরকে ধরে গণপিটুনি দেয়। কিন্তু সত্যি সত্যি ছাত্র সমন্বয়করা আক্রমণ করেছিল কিনা, নাকি তারা সত্যি ডাকাত ধরতে গিয়েছিল, ডাকাত ধরতে গিয়ে ট্র্যাপে পড়ে গিয়েছে, সেই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং আমার মনে হয় যে সেখানেই ফোকাস করা উচিত। নয়তো ব্যাপারটা আরো বেশি এলোমেলো হয়ে যাবে এবং ব্যাপারটা যদি দেশব্যাপী ছড়িয়ে